আসসালামু আলাইকুম guys.
আসসালামু আলাইকুম guys, welcome to our channel Three Peaks. তো আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও নিয়ে এসে পড়ছি, সেটা হচ্ছে
মাছ ফ্রাই, নাম কি?
ফিশ ফ্রাই আর এই ফ্রেঞ্চ ফ্রাই।
হ্যাঁ, আর সস।
তো এখানে আমরা দেখব 3 পিস করে আছে আমাদের, মানে 2 পিস বড় আর এক পিস ছোট।
একটা ভাঙ্গা ভাঙ্গা একটু ভেঙে গেছে।
তো আমরা এখন সরি, তো চ্যালেঞ্জটা দেখতে থাকেন কে জিতে আর কে হারে।
আজকে তো আমিই দিয়ে দেবো, আর যদি না দিতে ওকে পানিশমেন্ট দেবো।
আর না জিতি তার পানিশমেন্ট দিব।
ঠিক আছে, তো চলেন ভিডিওটা স্টার্ট করি।
তো আমরা দেখতে থাকেন, শেষে একটা পানিশমেন্ট আছে, মজার পানিশমেন্ট। তো আমরা ভিডিওটা স্টার্ট করছি, আর এই সবগুলা শেষ করতে হবে।
হ্যাঁ, 3 2 1 গো।
3 2 1 স্টার্ট।
অনেক মজা হয়েছে। সস কিন্তু শেষ করতে হবে। ওর দেখেন কত সস। আবার সব তো সবে তো সস আসলো। গরম অনেক।
ক্রিস্পি অনেক।
জলদি জলদি।
কারে গরমের জ্বালায় খাইতে পারতেছি না।
Sauce sauce.
Guys, আমি জিতে গেলাম।
আপনারা তো দেখছেনই আমি কত চেষ্টা করলাম,
তো কি দেখছেন কি তোমাকে জিতাই দিবে এখন?
কিন্তু মাছটা অনেক মজা ছিল।
আমি তাড়াতাড়ি খেয়েছি এজন্য মজাই বুঝতে পারিনি।
আমি তো মজা নিয়ে নিয়ে খাইছি।
ওর প্লেট দেখেন আর আমারটা, ওর এখনো সস লেগে আছে। এই দেখেন।
তো লাইক আছে তো কি সাহায্য
এখন যদি আমি হারতাম আর আমার এরকম সস লাগা থাকতো, ও বলতো না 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 তুমি হেরে গেছো।
আমাদের সস নাই, তোরও তো আছে অনেক।
নেই আমার। আ আ করে দিছি মানে জিতে গেছি।
তো আমরা পানিশমেন্ট নিয়ে আসতেছি, দেখতে থাকেন। স্টার্ট।
তো গাইস আমি ওর পানিশমেন্ট নিয়ে এসে পড়েছি। আর শুরুতে আমি বলেছিলাম যে আমি জিতবো আজকে, তো জিতে গেলাম। তো ওর পানিশমেন্ট হচ্ছে বিট লবণ দিয়ে পানি দিয়ে খেতে হবে, মানে বিট লবণ পানির মধ্যে গুলাই দেবো, খেতে হবে। এই দেখেন, জানি না দেখা যাচ্ছে নাকি না। এখন ওখানে তাকাও। আরে এটা কি এসে পড়লো? এই যে এইটুক দিব।
Wow, Pinki cutter.
তো এখন চটপটির পানি ভেবে বা ফুচকার পানি ভেবে খেয়ে নাও।
তুই আগে খাইও, দেখা তো কেমন টেস্ট, কি গন্ধ। অল্পই খাবো আমি, কারণ ও আমার পানিশমেন্ট পুরা করে না।
কেন বেশি করে খেতে হবে? মুখে তো নিয়ে আমি একটু খাও।
Oh my God! Wow!
জলদি বেশি। আরেকবার খেতে হবে, আর আরেকবার। কেমন? তাহলে পুরাটা খাও।
মজা।
পুরাটা তো জীবনেও খেতে পারবে না, খালি বলবে মজা মজা, জানি আমি খেয়ে দেখি। তো বলো, কিছু বলো।
তো আমাদের পানিশমেন্ট এইটুকুই। নেক্সট ভিডিওতে আপনারা কি দেখতে চান কমেন্ট করে জানাবেন, আর আমাদের চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো এই ভিডিওটা এই পর্যন্তই।
টাটা।